আসসালামু আলাইকুম, ক্রেস্ট সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে ফার্স্ট সেকেন্ড থার্ড ক্রেস্ট নিয়ে কথা বলবো এবং আঙ্গুর ফ্রেমের মধ্যে 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি কাটবক্স ক্রেস্ট নিয়ে কথা বলবো। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড ক্রেস্ট খুঁজে থাকেন এবং একদম লো বাজেটের মধ্যে কাটবক্স ক্রেস্ট খুঁজে থাকেন, তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে প্রোডাক্টগুলি দেখাই, এটা হচ্ছে আমাদের হাতের সুর যে ডিজাইনটা আছে, এটা হচ্ছে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা থেকে আমাদের প্রায় 57 পিসের ক্রেস্টের অর্ডার ছিল ছোটগুলি। তো এগুলো হচ্ছে আপনার মিজান বিভাগে প্রথম স্থান অর্জন করায় আমাদের এই হাতের সুর ডিজাইনটা ওনারা নিয়েছে। এটার উপরে হচ্ছে গোল্ডেন মেটাল স্টিকারের উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে, আর ওনাদের লোগোটা হচ্ছে উপরে হাইলাইট করে দিয়েছে। হাতের সুর ডিজাইনটার মধ্যে হচ্ছে আপনার লোগোটা উপরে হাইলাইট করে সুন্দরভাবে দিতে পারবেন। আর সেকেন্ড পুরস্কার হিসেবে হচ্ছে ওনারা এই প্রোডাক্টটা নিয়েছে, সেম এটাও গোল্ডেন মেটাল স্টিকারের উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে। আর থার্ড হিসাবে হচ্ছে ওনারা আমাদের এই ডোল ডিজাইনটা নিয়েছে, এটাও সেম গোল্ডেন মেটাল স্টিকারের উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে। দেখেন খুবই চমৎকার দেখা যাচ্ছে, মালের কাটিং এবং ফিনিশিং, স্টিকারের কাটিং এবং ফিনিশিং বা স্টিকারের কালার বা কালির কালার একদম হচ্ছে বেস্ট কোয়ালিটির। আমরা হচ্ছে চাইনা মেটাল স্টিকারটা দিয়ে এই প্রিন্টগুলো কমপ্লিট করেছি এবং এক নাম্বার কালি এক নাম্বার মেটাল স্টিকার ব্যবহার করার কারণে দেখেন প্রিন্টটা কত চমৎকার দেখা যাচ্ছে। তো আমি যদি একটু বক্স টেস্ট আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এটা হচ্ছে উপরে চায়না ফাইবার ফ্রেম দেওয়া, ভেতরে হচ্ছে গোল্ডেন মেটাল শিটের উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে। এগুলো হচ্ছে মেটাল স্টিকার আর এটা হচ্ছে আপনার মেটাল শিট। মেটাল স্টিকার থেকে মেটাল শিটের প্রিন্টটা অনেকটাই বেটার হয়, দেখতেও প্রিমিয়াম লাগে। আর এটা হচ্ছে আপনার সাইজ 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এই বক্স ক্রেস্টের মধ্যে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি সাইজ পাবেন, 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজ পাবেন, 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি সাইজ পাবেন। এটা হচ্ছে 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আর এটার পিছনে হচ্ছে এরকম একটা স্ট্যান্ড দেওয়া থাকবে, এরকম স্ট্যান্ড দিয়ে হচ্ছে আপনি এটা দাঁড়া করাতে পারবেন এবং মকপলের একটা বক্স থাকবে, এটার মধ্যে হচ্ছে আপনারা বক্সের মধ্যে দাঁড়া করতে পারবেন এবং বক্স ছাড়াও দাঁড়া করতে পারবেন এভাবে। তো এই চমৎকার ক্রেস্টটি যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে পূর্ব মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এছাড়াও আমরা সকল রকমের ক্রেস্ট আইটেম ইনশাল্লাহ খুচরা এবং পাইকারি মূল্য আপনাদেরকে দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।